হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরা ভালো আছি। তো তোমরা টাইটেল ও থাম্বনেল দেখে বুঝে গেছো আমি মানে কী কী নিয়ে ভিডিও করতে এসেছি। যাই হোক, সন্ধ্যা লেগেছে, এসে মেয়ে পাস্তা খাবে, তাই মেয়েকে একটু পাস্তা বানিয়ে দিই। আর এই পাস্তা সকালবেলায় সিদ্ধ করে রেখেছি, জানি মেয়ে সন্ধ্যাবেলা খাওয়ার বায়না করবে, তাই সিদ্ধ করে ঠান্ডা করে ফ্রিজে রেখেছি। তাই এসে এখন মেয়েকে একটু পাস্তা বানিয়ে দিব। আর আমাদের রান্নাঘরটা এত গরম, কি বলবো আর, মানে ভীষণ কষ্ট হয় রাত্রেবেলা কিছু খাবার বানা বানাতে হলে। যাই হোক, বানাতে তো হবে, তাই না? যাই হোক, এখন রান্নাঘরে আসলাম। এখানে মেয়েকে সিম্পলভাবে পাস্তাটা বানিয়ে দিব। এইখানে সাদা তেল দিয়েছি আর একটা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, আর একটু লবণ, চিনি আর হলুদ দিয়ে পাস্তাটা বানিয়ে দিচ্ছি। মেয়ে আবার মানে ডিম, তারপর হচ্ছে আলুটা দিয়ে ওগুলো খায় না বেশি একটা, মানে আমার হাতে খায় না। আবার কোথাও গেলে বাইরে কেউ মাসিমণি, দিদিভাই মানে বানিয়ে দিলে আবার খাবে, আমার হাতে খায় না, আমার হাতে সিম্পলটাই খায়। তো আজ মন্দিরা বনুর সম্বন্ধে কিছু কথা বলতে এসেছি, তোমরা প্লিজ ভিডিওটি স্কিপ করে দেখো না, দেখো।
তো বন্ধুরা, আজকে MS family মন্দিরা বনুর ভিডিও দেখলাম। ভিডিওটি দেখে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আমি সহজে কমেন্ট করি না, যাই হোক আজকেও করিনি কমেন্ট। যে ভিডিওটি দেখে ভীষণ ভীষণ ভালো লেগেছে। আসলে মন্দিরা bunu মানে খুবই খুবই ভালো, ওই bunu খুবই ভালো, ও কোনো দিনও ঠেকবে না, কোনো দিনও ঠেকবে না। ও মানুষকে যাই হোক খুব ভালোবাসে, খুব নিজের মনে করে। যাই হোক, আজকে ওদের বাড়িতে দেখি এসে আসছিলো, যাই হোক ফ্রেন্ড আসছিলো, এসে কি সুন্দর মানে আদর আপ্যায়ন করলো, কি সুন্দর মানে গালে ধরিয়ে আদর করলো, তাই না? আর ওর নামে কত কি বলেছিল, তবু কি সুন্দর করে নিজের মতো করে মেনে নিল। আর অনেকে হলে যাই হোক মেনে নিতই না। যাই হোক, মন্দিরা bunu ওদের বাড়ির প্রত্যেকটা লোকই ভীষণ ভালো, তাই না? ভালো জায়গায় একটা লোক যদি খারাপ থাকে কিন্তু অটোমেটিক সে ভালোই থাকবে, তাই না? সবাই ভালো বলে মন্দিরা bunu যাই হোক ভালোই ভালো, কিন্তু বাড়ির লোক যদি খারাপ থাকতো তাহলে দেখতে মন্দিরা bunu আরও খারাপ হয়ে যেত। দেখবে একটা ভালো লোকও একটা ভালো লোকও একটা মানে খারাপ ফ্যামিলিতে গেলে কিন্তু খারাপ হয়ে যায়, প্রতিদিন মানে অশান্তি লেগেই থাকে, তাই না? মানুষের তো অশান্তি একটাই থাকে না, অনেক ধরনের অশান্তি থাকে। যাই হোক, ওদের বাড়ির প্রত্যেকটা লোকই ভীষণ ভালো। আজকে ভিডিওটা দেখে আমি খুব খুব খুশি হয়েছি যে মন্দিরা bunu এত ভালো, যার না ওর সম্বন্ধে সব সময় যায় কন্ট্রোভার্সি হতো, কত কী বলতো, তবু মন্দিরা bunu কী সুন্দর করে আজকে মানে আদর আপ্যায়ন করলো। আমি তো দেখে ভীষণ খুশি হয়েছি। তাই বলছি Mandira bunu কোনো দিনও ঠেকবে না। ও যাই, ভালো মানুষের কোনো দিনও কষ্ট হয় না। আর মানুষের কিন্তু ভুল হয়, তাই না? আমাদেরও তো ভুল হয়। কেউ ভুলটাকে কেউ সারা জীবন মাথায় নিয়ে থাকে, তাই না, বাড়ির লোক। আর কেউ কী না ভুল করেছে, যাই হোক আস্তে আস্তে শুধরে নেবে, তাই না? এটাই হচ্ছে বাড়ির লোকদের নিয়ম। তাই Mandira bunu বাড়ির লোক সবাই ভালোর জন্য যাই হোক ভুল করেছে মাফ করেছে, কিন্তু আমরা যদি ওই জায়গায় ভুল করতাম না, তাহলে আমাদের কী হতো, আমাদের তো টেকাই মুশকিল হতো। ভালো হলেও আমাদেরকে যদি আমরা ভালো হওয়ার চেষ্টা করতাম তবু আমাদেরকে ভালো হওয়ার হতে দিত না। এর জন্য সব কিছুই দরকার, তাই না? মানুষ মাত্রই ভুল করে, কিন্তু তাকে শুধরে দেওয়ার সুযোগ দিতে হয় সবাইকে, তাই না? এটাই। তাই Mandira bunu সত্যি ভিডিওটা দেখে খুব ভালো। আসলে Mandira bunu খুব ভালো, যেখানেই যায় না কেন নিজের মতো করে কি সুন্দর হাসি হাসি ঠাট্টা করে, গল্প করে, কত কিছু। যাই হোক একটা লোকের বাড়িতে কত কিছু দেয়, তারপরেও Mandira bunu অনেক অনেক কথা শুনতে হয় মানুষের বাড়িতে গেলেও, তাই না? যাই হোক সোমনাথ দাদা ভাইও খুব ভালো। এসে আমরা আবার ভিডিও দেখি কিন্তু গল্প করি, যাই হোক Mandira bunu এখানে যায় ওখানে যায়, কত কিছু করে নিজের মতো করে ইসে করে, গিফট টিফট দেয়, তবু মানুষের কথা শুনতে হয়। যাই হোক যার যেটা ইসে, তাই না? যার যেটা ধর্ম, তাই না? মানুষ তো হাতে তো পাঁচটা।
মান থাকে না, তাই না বন্ধুরা? আর যাই হোক Mandira বুনুকে সবাই ভালোবাসে বলে Mandira bunu যাই হোক ভিডিওগুলো দেখে, কোথায় দোষ কোথায় ভালো, তাই না, দেখে দেখে যাই হোক বলে। আর সবাই যদি ভালো হতো তাহলে খারাপটা কী হবে, তাই না? আর তাহলে পৃথিবীতে দুর্গা, লক্ষ্মী, কালী, অসুর এরকম লোক হতো না, তাই না? সব ধরনেরই লোক থাকে। যাই হোক মানুষ আমরা সবাই ভালো, কিন্তু ভগবান আমাদেরকে ওইভাবেই বানিয়ে পাঠিয়ে দেয়, তাই না? কখন কার মাথায় কী মানে ভূত চাপে। আর হচ্ছে যাই ভগবান যেভাবে মানুষকে পাঠায় ওইভাবে মানুষ চলে। মানুষ কিন্তু সবাই ভালো আমরা, তাই না? তাহলে মানুষ কেউ ওই অসুরের মতো ব্যবহার, কারো দুর্গার মতো ব্যবহার, কারো কালীর মতো ব্যবহার, তাই না? যাই হোক আমরা মানুষ সবাই ভালো, মানুষ মাত্রই ভুল হয়। যাই হোক আমি যদি ভুল বলে থাকি আমাকে প্লিজ প্লিজ তোমরা মাফ করে দিও, তাই না? আজকে যদি মানুষ সবাই ভালো হতো তাহলে আজকে এই আরজি করে যে ঘটনাটা, তাই না, এরকম হতো না। তাই যাই হোক মানুষ মাত্রই ভুল হয়, এটাই। ঠিক আছে বন্ধুরা, তোমরা পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর Mandira bunu তুমি ভালো থেকো, সুস্থ থেকো। যদি কোনো দিন কুচবিহারে এসো, মানে আসো, তাহলে প্লিজ একবার আমার সাথে দেখা করো। মানে তুমি কুচবিহারে আসছিলে সেদিন আমি যাই হোক খুব দেখা করার ইচ্ছা ছিল, দেখা করতে পারিনি। যাই হোক আমার একটা বোন দেখা করেছিল, পরে বোনের মুখে শুনলাম খুব ভালো বললো। যাই কোনো দিন দাদা বৌদির ঘরে আসলে আমি অবশ্যই তোমার সাথে দেখা করবো। আর দাদা বৌদির সাথে দেখা করা মানে করার ভীষণ ইচ্ছা আছে। যাই হোক আমাদের সে বাড়ির সামনেই থাকে দাদা বৌদি।
আর তুমি যদি কোনোদিন কুচবিহার আসো প্লিজ প্লিজ একবার আমার সাথে দেখা করো। আর প্লিজ কেউ কাউকে খারাপ কমেন্ট করো না, তাই না? কেউ কাউকে খারাপ কমেন্ট করো না। সবাই আমরা হাতে হাত রেখে যাই হোক কাজটা করে সবাই এগিয়ে যাই, তাই না? সবাই তো যাই হোক দুটো পয়সার জন্য কাজ করে, কেউ কাউকে খারাপ কমেন্ট করো না, সবাই ভালোবেসে কাজটা করি, তাহলে দেখবা সব কিছুই ভালো হবে। আর মনের মধ্যে যদি তোমরা ইসে করো না ওইটাই ওইটা, তাহলে দেখবা যাই হোক নিজেরই খারাপ। তাই কেউ কাউকে কিছু বলো না, সবাই ভালোভাবে কাজটা করো। আর Mandira bunu, আমি তোমার দিদি হয়ে বলছি, যদি আমি প্লিজ কোনো ভুল বলে থাকি প্লিজ আমাকে মাফ করে দিও।
আর ফ্রেন্ডস, তোমাদের সবাইকে বলছি, আমি যদি ভুল কিছু বলে থাকি প্লিজ আমাকে মাফ করে দিও। যাই হোক, সমস্ত এখন ঘরে আসলাম, খাওয়ার ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এখানে কালকে স্কুল থেকে মেয়েকে নিয়ে এসেছি, তাই জামা কাপড় কেচে দিইনি, তাই এখন সকালবেলা জামা কাপড়গুলো মানে সার্ফে ভিজিয়ে রেখেছি, এখন ধুয়ে দিচ্ছি। আর আমি এইগুলো জামা তো রোজ পরা হয়, তাই না, এত তো নোংরা হয় না, এর জন্য কী করে সার্ফের জলে চুবিয়ে আমি ওইদিকে ধুয়ে দিই, আমি আর মানে কাচি না, মানে অনেক আছে না। তারপরে যাই হোক স্নান টান করে এখন ঠাকুর ঘরে আসলাম, পুজো দিচ্ছি। আর এদিকে পুজো দেওয়া কমপ্লিট হলো। এদিকে রান্নাঘরে আসলাম, রান্নাঘরে আজকে পাঁচমিশালি সবজি করব, আর হচ্ছে ডিম আর আলু ভাজা। যাই হোক আজকে এগুলোই রান্না রান্না কমপ্লিট হয়ে গেলো। এদিকে রান্নাঘর পরিষ্কার করছি। আর এদিকে মেয়েকে বললাম, বাবা আমি রান্নাঘরে আছি, তুমি যে কী কী খেতে ইচ্ছা করে তুমি ওখান থেকে নিয়ে নিয়ে খেয়ে নাও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা।